তোমার দেলের ভিত্তা বাঁচতে থাকবে তাই যাই হোক মনে করেন আমরা তো তাদের কণ্ঠ থেকে সময় সিনেমার ডায়লগই শুনছি তারা যদি দিনের পথে আসে তখন তাদের কাছ থেকে দিনের ডায়লগ দিনের যে কথাগুলো আছে এগুলো কেমন শোনাবে তো মনে করেন একটা মসজিদে ওই তারা আসছে তো আমি সব করলো যদি আমি এক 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 একজন সেলিব্রিটিকে দেই বয়ান করতে তাহলে প্রত্যেক অক্ষে মসজিদে খুব ভিড় হয়ে যাবে এই কারণে এক অক্তেই সব সবাই দিয়ে দিই এক অক্তেই যত ভক্তবৃন্দ আছে বয়ান শুনে যাক পরের রক্ত থেকে এত বিশৃঙ্খলা করতে দেওয়া যাবে না তো প্রথমে তার লিগে ছয়টা পয়েন্ট আছে না ছয়টা পয়েন্ট ছয়জন সেলিব্রিটিকে ভাগ করে দেওয়া হলো তো এমনি তো নামাজের পরে একটা এলান হয় তো ডিপ জলকে শিখাই দেওয়া হলো যে আপনি একটু এলানটা দিয়ে দেন যাতে সবাই বসে আর আপনি সেলিব্রিটি মানুষ আপনার দেখতেও একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর আপনি যদি এলান দেন সবাই ভয় হলেও বসবে তা জলকে বললো যে আপনি এলানটা দিয়ে দেন তো ডিপজল দাঁড়ায় নামাজের পরে এলান দিল ইনশাল্লাহ ভাই বাকি নামাজের পরে বয়ান মুসল্লি হক হলি ববি নাইলে কিন্তু সানডে মান্ডে কুলজকে দিমো তাই যাই হোক তার বয়ান শুনে তো সবাই ভয়ে বসে গেল যে মসজিদ থেকে আর যাবে না তারপরে তাবলিকের যে ছয়টা বয়ান এর মধ্যে প্রথম পয়েন্ট যেটা সেটা হলো কালেমা কালেমা মা হল আমরা দু চোখে যা কিছু দেখি না দেখি সবই মাখলুক এই কথাটা দেওয়া হলো মিশা সদাগরকে যে আপনি একটু আপনার মতো বুঝাই বলেন তো মিশা সদাগর তার মতো বুঝাই বলতে সেইভাবে আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব মাখ লোক কিছু করতে পারে না আল্লাহর হুকুম চারা আর আল্লাহ সব কিছু করতে পারে মাখ লোক চারা তো যাই হোক সে তার মতো করে বুঝাই গেল তারপরে নামাজের বিষয়টা আসলো ওইটা আবার ডিপজলকে দেওয়া হলো তো ডিপজলকে বললো যে আপনি নামাজের বিষয়টা একটু বুঝাই বলেন তো ডিপজল নামাজের বিষয়টা এইভাবে বুঝাই বললো আল্লাহ নামাজ পড়ছে আর অমতেই নামাজ পড়তে খাও ওরে দিবি তাই যাই হোক সে তার মতো করে বললো তারপরে ওই জিকির জিকিরের বিষয়টা আসলো কাবিলার ভাগে তাই কাবিলাকে বললো যে আপনি জিকিরের বিষয়টা একটু আপনার মত করে বুঝাই বলেন তাই কাবিলা জিকিরের বিষয়টা বোঝাইল বললো এইভাবে ওর হালতে মাওলা বাকে জিকির তোমার দেলের ভিতর টাস টাস করে বাজতে থাকবে জিকির হইলে যদি তুমি কবরের ভিতর হান দাও তাহলে তো বাইসি গেলা আর জিকির না হইলে কবরে হান দিলে ফেরেশতারা তোমার সৈয়দ শিগির ভিতর হান দাই দিবে তে যাই হোক সে তার মত করে বলল এলম জিকির একরামুল মুসলিমিন অর্থাৎ মুসলমান মুসলমান পরস্পরে ভালোবাসা হৃদয়তা মোহাব্বত এই বিষয়টা দেয়া হলো নায়ক ওমর সানিকে তাই নায়ক অমরশানি তার মতো করে বুঝায় পড়লো এইভাবে একজন মুসলমান আর একজন মুসলমানের দুঃখ কষ্ট বাগাবাগি করে দেব মুসলিমে চৌধুরী আমরা গরিব হতে পারি আপনার মতো বদ্দিন নয় আমি গত মাসেও তিন চিল্লা দিয়েছি তাই যাই হোক সে তার মতো করে বললো তারপরে সোহিনিয়ত আমরা যা কিছু দেখ করবো একমাত্র আল্লাকে রাজি খুশি করার জন্য করব এই বিষয়টা দেয়া হলো নায়ক মান্নাকে তাই নায়ক মান্না তার মতো করে বললো আমরা আমরা তো যা কিছু করব একমাত্র আল্লাহর জন্য করব আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে দেখানোর জন্য করব না তাই যাই হোক সে তার মতো করে বললো তারপর দাওয়াতে তাবলিক আল্লাহ দেওয়া যে আন আল্লাহ দেওয়া মা আল্লাহ দেওয়া সময় নিয়ে আল্লাহ রাস্তায় খরচ করা এই বিষয়টা দেওয়া নায়ক রুবেলকে তাই নায়ক রুবেল বলল এইভাবে যে আল্লা দেওয়ার সময় নিয়ে আল্লাহর রাস্তায় ব্যয় করা আর জেনে রাখি শয়তান তুই যদি আল্লাহর দেয়া যান আল্লাহর দেওয়া মাল আল্লাহর দেয়া সময় আল্লাহর রাস্তায় খরচ না করিস তুই বেইমান মারা যাবি বেঈমান হয়ে মারা যাবি তাহলে যাই হোক এই ছিল আমাদের আজকের আয়োজনা